এটা একটা দুর্দান্ত মুহূর্ত। ফটোগ্রাফার আপনাদের মোমেন্ট। সৌরভ পাশে মুখ্যমন্ত্রী রিচাকে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন। অসাধারণ একটা মুহূর্ত, ম্যাজিক মোমেন্ট। মনে রাখবেন, ইডেন গার্ডেন্স কিন্তু সেঞ্চুরির দোরগোড়ায়। Eden Gardens C A B batting ninety eight, আর দু বছরের মধ্যে ইডেন গার্ডেন্স তার সেঞ্চুরি পালন করবে। এবং এ মাঠে ম্যাচ হচ্ছে বিরানব্বই বছর ধরে, উনিশশো তেত্রিশে প্রথম হয়। এবং সেখানে এই এতগুলো বছরে অনেক অনেক ইতিহাস তৈরি হয়েছে।
আর আগে তো বেরোনোর আগে থেকে আমরা বেরিয়ে যাবো। সিএম সিএম শেষ করলে আমরা আমরা বেরিয়ে যাবো। সিএম ঢুকেছে কিন্তু।
এটা একটা বড় সমাপতন সংযোজন যাই বলেন। আমি সামনে মিমি চক্রবর্তীকে দেখতে পাচ্ছি। মিমি যদি উত্তরবঙ্গের আরো একজন অহংকার, তিনি মিমি জলপাইগুড়ির মেয়ে। সাহিত্য কি শিল্প কি খেলাধুলো বারবার গর্বিত করেছে বাংলাকে এবং ভারতকে।
এটাও আরেকটা দুর্ধর্ষ photographic moment. Thank you Mimi. এবার আমি একটু।